আসসালামু আলাইকুম, Imrina DIY হোমের নতুন আরও একটা diy ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আমার কাছে বেশ কিছু hairclip পড়েছিল, তো মনে হলো এগুলোকে একটু অর্গানাইজ করে রাখি। আমি একটা পেজে দেখেছিলাম, তবে এটা বানানোর জন্য যে জিনিসগুলো লাগবে আমার কাছে হুবহু ছিল না। আর বিশেষত এটা ম্যাক্রেমে হিসেবে বানানো হয়। আমার কাছে আছে পাটের দড়ি, তো চলুন আমার মতো করেই বানাই। প্রথমে আমি পাটের দড়ি তিনটে নিয়েছি আর সেটাকে এইভাবে করে একটা নট দিয়ে নেব। নট দিয়ে নেওয়ার পরে যেভাবে বেনি করে ওইভাবে বেনি করতে হবে। আর এটা সুবিধার জন্য আমি টেপ দিয়ে এটাকে ভালোভাবে আটকে নিয়েছি। আচ্ছা, আপনাদের সাথেও কি এমন হয়, অপ্রয়োজনীয় জিনিস অনেকগুলো কিনে ফেলেন, তারপর ভাবেন কি করব, কোথায় রাখবো? তবে হ্যাঁ, এটা কিন্তু আমার ক্ষেত্রে সুবিধাই হয়েছে, কারণ এটার জন্য আমার একটা room decor আইটেমও হয়ে গিয়েছে। এটাকে সুন্দরভাবে যেরকম আমরা চুলে বেনি করি ওইভাবে আমি বেনি লাগাচ্ছি। আর এই তো দেখে নিন, এই রকম দেখতে হবে। এই সেমভাবে আপনাকে দুটো বেনি করে নিতে হবে। আর এই যে স্টিকগুলো, এগুলো আমি কোথা থেকে পেয়েছি বলছি। এগুলো কুলফি যে আইসক্রিম হয় ওটা খাওয়ার পরে আমি ওটা ধুয়ে নিয়েছি আর সেটাকেই আমি এভাবে ব্যবহার করছি। আপনারা চাইলে গাছের ডাল অথবা ইউজ অ্যান্ড থ্রো যে পেনগুলো হয় ওইগুলো ইউজ করতে পারেন, ওইটা দিয়েও সুন্দর হবে। এবং সবশেষে আমি নিচে আরও একটা নট লাগিয়ে দিলাম আর এই এক্সট্রা অংশটাকে আমি কাট করে নিব। চলুন এবার এটা আমাদের হয়ে গেল খুব সুন্দর diy hairclip organizer। এখন ক্লিপগুলোকে একে একে অর্গানাইজ করে রাখা যাক। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর diy video পাওয়ার জন্য। আর কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকের মতো এটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।